কঙ্ক মাঝির সঙ্গে লাগাইছিলি।
আচ্ছা।
কাড়া ঘুরাই এনে মানে মোটামুটি দু ঘন্টা পরে।
দু ঘন্টা পরে,
হ্যাঁ।
তো সেই কাড়ার রসিকের বাবা তিন মৌজা দৌড়ে।
তিন মজা দৌড়,
বান্দনা পরব, কুর্মীদের যে বান্দনা পরব আছে, সেই বান্দনা পরবের আমাদের আজকে যে বুড়ি বান্দনার দিন, আমরা আমরা অন্য কোনো আর কি আমরা ইয়া করি নাই।
এই তুই ধনী রাঁধনি, আরে তুই ধনী বাটনি, তুই ধনী ততনা ভুলাইল সজন।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
তুমি ক্যামেরা চালু করো। এবারে আমাদের দু নম্বর বিভিন্ন সময় আমাদের কাড়ার রসিক যে আমাদের এই কঙ্ক মাঝির সঙ্গে লাগাইছিলি।
আচ্ছা।
কাড়া ঘুরাই এনে মানে মোটামুটি দু ঘন্টা পরে।
দু ঘন্টা পরে,
হ্যাঁ।
তো সেই কাড়ার রসিকের বাবা তিন মৌজা দৌড়ে।
তিন মজা দৌড়, তিন মজা দৌড়,
তো সেই কাড়ার রসিকের বাবা আজকে একটা ডাঁড় গীত শোনাচ্ছে, সেটা আপনারা উপভোগ করুন। হ্যাঁ, আর আপনার চ্যানেলের মধ্যে আমরা সেই গানটা তুলে ধরছি। হ্যাঁ, তো এই আমাদের বিশ্বনাথ দা, ওই যে কীর্তিবাস মাহাতো বা হেমন্ত মাহাতো, ওনার এই জেঠু বাবা বা ওর বাবা আছে, তো সেই সেই জিনিসটাই আমরা তুলে ধরছি আপনার এই ইউটিউবের মাধ্যমে। তো আমরা শুরু করছি আমাদের সেই মানে ডাঁড় গীত, আমাদের এই সৌরই পরব, যেটা আমাদের বান্দনা পরব, সেই বান্দনা পরব কুর্মীদের যে বান্দনা পরব আছে, সেই বান্দনা পরবের আমাদের আজকে যে বুড়ি বান্দনার দিন, আমরা আমরা অন্য কোনো আর কি আমরা ইয়া করি নাই। আমাদের বান্দনা পরবের এই বুড়ি বান্দনার দিনে আমাদের আমাদের দু নম্বর কাড়ার রসিক যিনি রয়েছিলেন, এখনো আছেই, সেই আমরা দাঁড়গীতটা আমাদের বিশ্বনাথ দার কাছে আমরা শুনবো আর কি।
বুঝলো? হ্যাঁ হ্যাঁ। ভগবান চরণে বড় বাজার থানায়, বড় বাজার থানায়, পুরুলিয়ায় আমাদের আছে জেলখানায়, পুরুলিয়ায় আমাদের আছে জেলখানায়।
যাবে না। এই বামুন ডিহা আনা গোনা, এই বড় বাজার থানারে পুরুলিয়ায় দাদাই আছে জেলখানারে, পুরুলিয়ায় দাদাই আছে জেলখানারে। হায় পুরুলিয়ায় দাদা আছে জেলখানারে। এই তুই ধনী রাঁধনি, আরে তুই ধনী বাটনি, তুই ধনী তত না ভুলাইল সজনী, তুই ধনী তত না ভুলাইল। এই তুই আমি লতা, এই তুই তরু আমি লতা, তোর মেহেন্দি রাখিব হে, মেহেন্দি রাখিব হে, যাও দেখি কোথা যাবে আমার ছাড়িয়া, যাও দেখি কোথা আমার ছাড়িয়া। আরে হারে যাও দেখি কোথা যাবে আমার, যাও দেখি কোথা যাবে আমার ছাড়িয়া।
ভিডিও তোমার।